স্বাস্থ্য আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। রোগ প্রতিরোধ ও চিকিৎসার ক্ষেত্রে একুশ শতকের সবচেয়ে বড় আবিষ্কারগুলির মধ্যে একটি হলো ভ্যাকসিন। আজকের আমরা জানব কিভাবে ভ্যাকসিন কাজ করে, এটি আমাদের শরীরকে কিভাবে রক্ষা করে এবং Herd immunity কিভাবে সাহায্য করে রোগ প্রতিরোধে। ভ্যাকসিন কি? ভ্যাকসিন হলো একটি চিকিৎসা পদ্ধতি যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। এটি সাধারণত ক্ষতিকর ভাইরাস বা ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। তবে এই ক্ষতিকর উপাদানগুলি এমনভাবে প্রস্তুত করা হয় যে তা শরীরের জন্য কোনো ক্ষতিকর হয় না। ভ্যাকসিন আমাদের শরীরে একটি প্রতিরোধ ক্ষমতা তৈরি করে যা পরবর্তীতে নির্দিষ্ট রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে। ভ্যাকসিনের কার্যপ্রণালী। ভ্যাকসিন আমাদের শরীরে প্রবর্তন করা হলে আমাদের শরীর তার প্রতিক্রিয়া জানায়। এটি সাধারণত শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার সেলগুলির মধ্যে কার্যকর হয়। যখন আমরা ভ্যাকসিন গ্রহণ করি তখন ভ্যাকসিনের মধ্যে থাকা ভাইরাস বা ব্যাকটেরিয়া অঙ্গাণু আমাদের শরীরে প্রবেশ করে। এই অঙ্গাণুগুলো সম্পূর্ণ নিষ্ক্রিয় থাকে, অর্থাৎ তারা আমাদের সেই রোগের শিকার হতে দিতে দেয় না। তবে সেই শরীরের অঙ্গাণুগুলি চিনে নিয়ে তার বিরুদ্ধে একটা বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করে। এইভাবে আমরা পরবর্তীতে সেই ভাইরাস বা ব্যাকটেরিয়ায় সংক্রমিত হই, তখন আমাদের শরীর তা আগে থেকেই চিনে ফেলে এবং দ্রুত প্রতিরোধ গঠন করে, যাতে আমরা রোগ থেকে সুরক্ষিত হতে পারি। Herd immunity. Herd immunity বা সামাজিক প্রতিরোধ, এটি একটি গুরুত্বপূর্ণ ধারণা। যখন কোনো সমাজের বড় অংশে একটি নির্দিষ্ট রোগের বিরুদ্ধে সুরক্ষিত থাকে, অর্থাৎ সেই রোগের বিরুদ্ধে টিকা নিয়েছে বা পূর্বে আক্রান্ত সুরক্ষিত হয়ে গেছে, তখন পুরো সমাজ সেই রোগ থেকে সুরক্ষিত থাকে। এর ফলে যাদের ভ্যাকসিন নেওয়া হয়নি বা যারা রোগটির বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারেনি তারাও সুরক্ষিত থাকে। এই এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি নিশ্চিত করে যে নির্দিষ্ট রোগ ছড়াতে পারে না, এমনকি যদি মানুষ তা নিয়ে থাকেন। উদাহরণস্বরূপে দু হাজার কুড়ি সালে কোভিড নাইন্টিন মহামারীর সময় বিশ্বের বিভিন্ন দেশ টিকাদানের মাধ্যমে Herd immunity অর্জন করেছিল, যাতে ভাইরাসটি সংক্রমিত রোধ করা যায়। ভ্যাকসিনের গুরুত্ব। ভ্যাকসিন ব্যক্তি শুধুমাত্র ব্যক্তি ভিত্তিক প্রতিরোধ উপায় নয়, এটি পুরো সমাজের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। একাধিক রোগ যেমন মেজলস, বাচ্চাদের পোলিও, ডিপথেরিয়া, টিটেনাস ইত্যাদি ভ্যাকসিনের মাধ্যমে অনেকটাই নির্মূল করা সম্ভব হয়েছে।
এখন যারা এমন রোগের বিরুদ্ধে ভ্যাকসিন পায় না, তারা এই রোগের শিকার হতে পারে। যেমন ভ্যাকসিন দেওয়া হয়েছে তারা সুরক্ষিত থাকে। ভ্যাকসিনের প্রভাব। ভ্যাকসিন আমাদের জীবনের অনেক সহজ এবং নিরাপদ করেছে। একসময় অনেক রোগ ছিল যা মহামারীর আকারে বিস্তার লাভ করত এবং লাখ লাখ মানুষ মারা যেত, কিন্তু ভ্যাকসিন আসার পর অনেক সময় রোগের সংক্রমণ কমে গেছে বা পুরোপুরি নির্মূল হয়ে গেছে। উদাহরণস্বরূপ polio, যেটি একসময় পৃথিবী জুড়ে এক ভয়ানক ছিল, তা আর অনেক দেশের মধ্যে দেখা যায় না। ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও ভ্যাকসিন নিরাপদ, তবুও কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে জ্বর, ঠান্ডা লাগা বা ইঞ্জেকশনের জায়গায় ব্যথা। এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সাময়িক এবং গুরুতর নয়। বিশেষত লোকদের বিরুদ্ধে বিশেষ করে শারীরিক অবস্থার জন্য কিছু সতর্কতা নেওয়া প্রয়োজন। তাদের জন্য ভ্যাকসিন আগেই ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। ভ্যাকসিনের ভবিষ্যৎ। ভ্যাকসিনের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। বিজ্ঞানের অগ্রগতিতে গবেষণার মাধ্যমে আমরা নতুন রোগের বিরুদ্ধে ভ্যাকসিন আবিষ্কার করতে সক্ষম হয়েছি। এছাড়াও নতুন প্রযুক্তি যেমন মেসেঞ্জার আরএনএ ভ্যাকসিনের মাধ্যমে আমরা দ্রুত ও কার্যকরী ভ্যাকসিন তৈরি করতে পারব। উদাহরণস্বরূপ কোভিড নাইন্টিনের বিরুদ্ধে mRNA ভিত্তিক ভ্যাকসিন একটি নতুন যুগের সূচনা করেছে, যা ভবিষ্যতে অন্যান্য রোগের বিরুদ্ধেও কার্যকর হতে পারে। ভ্যাকসিন আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু আমাদের নয়, পুরো সমাজ জন্য একটি নিরাপত্তা বলয় তৈরি করে। অতএব ভ্যাকসিন গুরুত্ব ও সঠিক ব্যবহার আমাদের প্রতিদিনের স্বাস্থ্য সুরক্ষায় বড় ভূমিকা রাখে। সকলকে ভ্যাকসিন গ্রহণের জন্য উৎসাহিত করা এবং তার সঠিক ব্যবহার নিশ্চিন্ত করা একটি সুস্থ ও সুরক্ষিত সমাজের পথে এক বড় পদক্ষেপ।